তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার অন্তর্গত একটি প্রত্যন্ত গ্রামে, এবং এই গ্রামের মানুষ কিভাবে এখানে বসবাস করে এবং সেখানকার জীবন জীবিকা কী, সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর তো এটা হচ্ছে সেই বারঘড়িয়ার যে কাঠের ব্রিজ, সেই ব্রিজটাই হচ্ছে এটা। তো পাশেই আবার নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে ডান সাইডে। তো এই ব্রিজটা অনেক বহু পুরনো একটা ব্রিজ। তো সেই ব্রিজের এখানটাতেই আমি এখন চলে এসেছি। তো দেখো এখনও মানুষ এইভাবে এখানে কিন্তু পারাপার হয়। দেখো বাইকটা আসছে, তো কতটা রিস্ক এখানে, দেখো কতটা রিস্কের মধ্যে এখানে পারাপার হচ্ছে মানুষজন। দেখেছো পুরো বাসের স্যাকো এইভাবে হয়ে রয়েছে ইছামতি নদীর ওপরে, আর বাইকগুলো ঠিক এইভাবে পার হচ্ছে। তো খুবই কিন্তু রিস্ক এখানে। তো এই রাস্তাটা এখন সোজাই বরাবর চলে গেছে। এটা হলো সেই বারঘড়িয়া বা স্বরূপনগর থানার অন্তর্গত এই যে বাঁশের শেকড় যে ব্রিজ, আজ বহু বছর। তো এই হচ্ছে ইছামতি নদীর ওপরে এখানকার এই নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আর এই পাশটা চলে গেছে স্বরূপনগরের দিকে। তো এই পাশটাতে হচ্ছে স্বরূপনগরের সাইড, আর নতুন যে ব্রিজটা হচ্ছে সেই ব্রিজটা হচ্ছে এই পাশেই। খুব দারুণ একটা বেশ পরিবেশ। আর এখানকার এই হচ্ছে বাড়িঘরও সব রয়েছে। ইছামতি যে নদী, সেই নদীর চর বরাবর এখানকার এই বাড়িঘরগুলো। দাদা, এই ব্রিজটা মোটামুটি কত বছর হবে এই এই কাঠের ব্রিজটা?
কোন এ বাইশ তেইশ বছর হয়ে গেছে।
বাইশ তেইশ বছর। তার আগে কিসে পারাপার হতো এখানে?
নৌকো নৌকার ওখানে।
নৌকায় পারাপার হতো। আচ্ছা, এই নদীটা কি আস্তে আস্তে মানে বন্ধ হয়ে যাওয়ার মতন?
হ্যাঁ, এই সময় তো বন্ধ হয়ে যাওয়ার মতো। আগে যা ছিল তাছাড়া তো জল নেই। আগে পঞ্চাশ ষাট হাত জল ছিল এইখানে।
পঞ্চাশ ষাট হাত। এখন সেই জলটা এখন আর নেই।
না, এখন ওই কত ওই লাভিছে এই জল।
মানে এই নদীতেই স্নান করলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই নদীতে মাছ টাছ পাওয়া যায় এখন?
এখন আর তেমন মাছ নেই। জল না থাকলে মাছ থাকে?
বর্ষার সময় কেমন ইয়ে থাকে, জল থাকে?
বর্ষার সময় জল বেশি থাকে। জল যখন এই জল থাকে, জল থাকে সরে।
তাই না? আচ্ছা, আর জোয়ার ভাটা তো এখনো হয়।
হ্যাঁ, জোয়ার বারো মাস
আপনার তেঁতুলিয়া ঘুরে যেতে হতো, আর এটা হলে
এখন এখন আট কিলোমিটার কম হবে, আট কিলোমিটার কম হয়ে যাবে আমাদের এখান থেকে, শর্ট হয়ে যাবে মসলন্দপুর, একদম পুরো আট কিলোমিটার কম হয়ে যাবে।
আট কিলোমিটার। একদম একদম। তার মানে আপনাদের এটা স্বরূপনগর থানার মধ্যে পড়ছে।
এই শূন্য
মানে এই আপনাদের এই পাশটা হচ্ছে স্বরূপনগর, আর তার অপোজিটটা হচ্ছে বারঘড়িয়া।
না, বাদুড়িয়াও স্বপ্ন থানার মধ্যে, ব্যবসার থেকে ওরা হচ্ছে বাদুড়িয়া থানার মধ্যে, চারঘাট চারঘাট সব স্বপ্ন থানার মধ্যে।
ওটাও বারঘড়িয়া স্বরূপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এটা।
ও, এটাই বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে দেখো নদীর চর বরাবর এখানে কিন্তু সব গরু বা ছাগল এখানে বাঁধা রয়েছে। আর এই হচ্ছে ইছামতী নদীর পুরো সংলগ্ন। আমি একদম পাড় থেকেই যাচ্ছি। তো নদীটা এখন না বললেই চলে, নদীটা সেইভাবে এখন আর নেই। তো এই পুরো সম্পূর্ণ নদীর এই পরিস্থিতি এখন। আর এই পাশে রয়েছে সেই ইছামতী নদীর ওপরে যে নতুন কংক্রিটের যে ব্রিজটা, সেই ব্রিজটা এখানে তৈরি হচ্ছে। তো দেখো কতটা রিস্কে এখান থেকে এইভাবে যাচ্ছে। আর কাঠের যে ব্রিজটা দেখো এখানে সম্পূর্ণ বসে বসে গেছে কোথাও কোথাও। তো এইভাবে মানুষজন এইভাবে পার হয়। এবং স্বরূপনগর এবং বারঘড়িয়ার সংযোগ রাস্তা হচ্ছে একমাত্র এটা। তো এই ব্রিজটা হয়ে গেলে এনাদের মসলন্দপুর বা চারঘাট বা চণ্ডীপুর যেতে কিন্তু ওনাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখো এই হচ্ছে এখানকার টোটাল পরিবেশ। তো দেখো কতটা সুন্দর লাগছে এখানকার এই গ্রামীণ পরিবেশটা। এখানে গরুগুলো বাঁধা রয়েছে এই পাশটাতে। আর এই হচ্ছে গ্রামের সম্পূর্ণ বাড়িঘর। সব কাজ বাজ করে এখন সবাই বাড়ির দিকে যাচ্ছে। দেখো কি মাছ বিক্রি করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তোলো, ভালো করে তোলো।
রাস্তাটা নদীর পাড় থেকে সোজা চলে গেছে এই গ্রামের ভিতরের দিকে। যেদিকে তাকাও না কেন এইভাবে পুরো আমবাগান রয়েছে এই পাশটাতে। এখানে মৌমাছি সব বাস্ক পাতানো রয়েছে। দেখো কি হারে এখানে মৌমাছি সব। তো সারা এই আমবাগানের মধ্যেও এইভাবে বাস্ক পাতানো রয়েছে। আমি যে আমবাগানটাতে এসেছিলাম দেখো, তো গ্রামের মধ্যেও এইভাবে সব বাস্ক পাতিয়ে রেখে দিয়েছে। তো এখানে সব ওই মধু চাষ করছে আর কি। গরুকে কি ঘাস খাওয়াতে গেছিলেন?
হ্যাঁ,
গরুকে ঘাস খাওয়াতে গেছিলেন? কোথায় বাড়ি আপনাদের সব? এই টিপির ঘাটেই বাড়ি? আচ্ছা, এটা এই জায়গাটার নাম কি?
টিপি টিপির ঘাট।
ও, এটা টিপির ঘাটই। আচ্ছা আচ্ছা। তো এটা এখানে কি সম্পূর্ণ এই সব সবজির ক্ষেত না এরকম ফসলপাতি হয়?
ফসলপাতি হয় না, ডুবি থাকে তো। এই এখনো ফসলপাতি হয়নি, এই সবে করবে সব।
বর্ষার সময় তার মানে এখানে সেইভাবে ফসলটা হয় না বর্ষাতে?
সব বহার সময় হয়, জল উঠেছিল তো।
জল ছিল এবছর?
এই এই এখন সবাই কত তৈরি করছে সব ফসল।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এতদিন জল ছিল, এখন অনেক জায়গায় অনেক জায়গায় জল বেঁধে আছে।
তা আপনাদের এখানকার কাজ বাজ কি সব এই মাঠের ওপরেই?
হ্যাঁ,
সব দেখো কত সুন্দরভাবে গ্রামের মধ্যে এখানে কিন্তু এগুলো আলু চাষ করা হয়েছে, সব পিলি করে করে এইভাবে আলু চাষ করা হয়েছে। আর এইগুলো হচ্ছে পটল গাছ, দেখো কত সুন্দরভাবে এখানে পটল চাষগুলো হয়েছে। তো নতুন সব পটল ধরেছে এখন পুরো মাচাতে, দেখো পুরো ভর্তি হয়ে রয়েছে। তো দেখো প্রতিটা গাছের আগাতে এইভাবে লাউ হয়ে রয়েছে প্রচুর পরিমাণে। আর এখানে কিছু লাউও কাটা রয়েছে, আর এই দেখো পুরো গাছে এইভাবে সব লাউগুলো ঝুলছে। আর এখানে কিছু লাউ ওখানে কাটা রয়েছে, তো এগুলো খারাপ হয়ে গেছে হয়তো, দেখলাম পোকা লেগে গেছে কিছু কিছু লাউয়ে। আর এই হচ্ছে সম্পূর্ণ লাউ ক্ষেত। বন্ধুরা, চাষিরা দেখো কত সুন্দরভাবে এই পেঁয়াজ গাছগুলো রোপণ করেছে। তো কত সুন্দর লাগছে এই কুল বাগানটা, দেখো পুরো থোকা থোকা এইভাবে কুল হয়ে রয়েছে, পুরো লাল কুল। আমি কুলটার নাম জানি না, তোমরা যদি নাম জানো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর দেখো চারিপাশটাতে এইভাবে সব পুঁইশাক গাছ হয়ে রয়েছে। আর পুঁইশাকের সব ওই যে মিচুরি বলে যেটা, সেটা দেখো পুরো থোকাতে থোকাতে এইভাবে হয়ে রয়েছে। কত সুন্দরভাবে এখানে এই মাঠে চাষ করা হচ্ছে এবং মাঠে জল দিচ্ছে। আর তার পাশে রয়েছে এখানকার ইটভাটা। তো খুব সুন্দর একটা বেশ পরিবেশ এই গ্রামের মধ্যে, যে এরকম একটা জায়গা পাবো আমি বুঝতে পারিনি। তো আমরা রয়েছি বারঘড়িয়াতে, তো সম্পূর্ণ একটা গ্রাম। তো এখানে দেখো যারা কাজ করে তারা এই যে ঘরটা রয়েছে এই ঘরেই এনারা আর কি বসবাস করে। আপনারা ইটভাটাতে কাজ করেন তো?
হ্যাঁ
বলছি আপনারা এই এখন কি সব এই মেশিনারির মাধ্যমে হয়?
হ্যাঁ, আমরা হাতে কাটি আর ওই মেশিনে কাটা করে।
মেশিনে কাদা করা হয়?
হ্যাঁ, আজকে
তা আজকে আর কাজ নেই?
না, আজকে কাল থেকে কাজ।
মেঘলা করছে বলে হয়নি, মেঘলা করছে বলে হাতে হয়নি।
ও আচ্ছা আচ্ছা, কালকে কাজ হবে।
হ্যাঁ, কালকে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তাহলে সবাই আর কি এই ইটভাটাতেই কাজ করেন?
আমরা সবাই যেখানে আছি সব ইট ভাড়ায় কাজ করি, আমরা ইট কাটা কাজ করি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর মানে এটা হচ্ছে ইটভাটার থেকে আর কি আপনারা এখানে?
আমরা সব ইট কাটা কাজ করি। হ্যাঁ, মালিক থেকে এটা আমাদের তরফ থেকে আমাদের কাঠ পুরো সবকিছু আমাদের মালিকের দায়িত্ব, ডাক্তার ফাক্তার যা আছে মালিকের দায়িত্ব,
জায়গা দিস
আচ্ছা,
সবকিছু আমাদের।
কাট
সারাদিন সারাদিনে কতটা করেন?
ওই সাড়ে তিন হাজার চার হাজার করে জোড়া গরম দেয়, আর সিঙ্গেলে দু হাজার আড়াই হাজার,
দুজন আর দুজন।
ও মানে এক একজনে যদি করেন কতটা করতে পারেন?
ওই আড়াই হাজার দু হাজার আড়াই হাজার
তা তাতে কেমন হয় আপনাদের
ওই ইনকাম হয়। আমাদের ঠিকাদারের আন্ডারে কাজ করে তো, ওদের কোম্পানির কাছে একটা কন্ট্যাক্ট করে রাখে। এবার তাদের যাচ্ছে আমাদের হাজার হাজার বারোশো টাকা এরকম হতে পারে, আড়াই হাজার ইট কাটলি এরকম হয়, হাজার টাকাও হয় প্রত্যেক দিন।
প্রত্যেক দিন?
প্রত্যেক দিন কাজ হয় না, সপ্তাহে তিন দিন কাজ হয়।
কিন্তু সপ্তাহে তিন দিন কাজ হয়।
হ্যাঁ, তিন দিন কাজ হয়।
আচ্ছা আচ্ছা, তো এনারা দেখো ইট কাটে আর এখানে এইভাবে বসবাস করে। তো এখানে কাঠ চলা করা হচ্ছে, রান্না করা হবে যার জন্য।
হ্যাঁ হ্যাঁ রান্না করা হবে সব।
এমনি আপনাদের বাড়ি কোথায়? এখানেই বাড়ি আপনাদের?
না না, বিভিন্ন জায়গায় বাড়ি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে নির্মাণ, স্বরূপনগর থানা।
ও নির্মাণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বাড়ি। আর এখানে আর কি এই বারঘড়িয়াতে কাজ করেন।
হ্যাঁ, এখানে কাজ করে।
আচ্ছা, আর পাশেই তো রয়েছে ইছামতি নদী।
হ্যাঁ, এই তো এই তো
আচ্ছা, ওই ইছামতি নদী থেকে এখন জোয়ার ভাটা হয়,
হয় অল্প।
মানে সেইভাবে এখন আর হয় না?
না, এখন জোয়ার নেই, এখন জোর নেই, ওই জন্য তো এখন জোয়ার ভাটাটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখো দেখো সব বেয়ে বেয়ে এই সব বালিগাদার উপরে উঠে খেলাধুলো করছে এখানকার এই বাচ্চাগুলো। দেখো ওই দেখো, এই ইট পোড়াতে গেলে কয়লাটা লাগে, তো এই কয়লা নামানো হচ্ছে। আর এই কয়লাগুলো সম্পূর্ণ মেশিনারির মাধ্যমে সব ভাঙা হয়। এই মেশিন দিয়ে সব কয়লা ভাঙা হয় না এই ভাটাতে এ করার জন্য? আচ্ছা আচ্ছা, এ ওপরে উঠা যাবে। তো এই হচ্ছে এই উঠবার এই একটা রাস্তা মতন রয়েছে, তো আমি এটা বেয়েই উঠছি। আর এখানে দেখো ভাটাটা সম্পূর্ণভাবে এখন জ্বলছে। আমি এখন এই ভাটার ওপরেই চলে এসেছি। আর উপর তো বন্ধুরা আমি রয়েছি সম্পূর্ণ জ্বলন্ত ভাটার উপরে। আর এখানে দেখো কত সুন্দরভাবে এই সব যে গুঁড়ো কয়লা ডাস্ট করেছে, পাশে রয়েছে একটা মেশিন, সেই মেশিন থেকে কয়লা সব ডাস্ট করে এখানে এই ইটগুলোকে পোড়ানো হচ্ছে। তো দেখো এখানে কত সুন্দরভাবে এখানে তো সম্পূর্ণ জ্বলন্ত ইট, সেই ইটের ওপরে আমরা এখন রয়েছি। দেখো সব ওইভাবে সব কয়লা দেওয়া হচ্ছে, ওই দেখো, দেখেছো? কতদিন টাইম লাগবে পুড়তে? টাইম কিতনা লাগেগা? এক মাস? এক মাস একদিন।
एक दिन।
আর টোটালে ভাটা
टोटल छह महीना।
छह महीने तक। आपका घर कहाँ? यूपी। बंगाल में का, काम करते हो? এইভাবে সব কয়লা দেওয়া হচ্ছে। কতটা রিস্কের কাজ, সম্পূর্ণ জ্বলন্ত ভাটা এটা। আর আমি এখন রয়েছি সম্পূর্ণ ওই ভাটার উপরেই। এই দেখো এর মধ্যে কত সুন্দরভাবে এখানে ইটগুলোকে সাজানো হয়েছে এবং এর ভিতরেই এইভাবে ইট পোড়ানো হয়। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখো এই দেখো, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ যে ইটগুলো, সেই ইটগুলো এখানে সাজানো হবে এর ভিতরে। আর এই যে ফাঁকা অংশ যেগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকা অংশের মাধ্যমে এখানে কয়লাটা দেওয়া হবে। এই কয়লার মাধ্যমেই এই দেখো, এই সম্পূর্ণ এই যে ফাঁকা অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা উপরে চলে গেছে। এখান থেকে কয়লাগুলো দেবে, আর আগুনের যে ফলকাটা সেটা এখান থেকে বেরিয়ে এই যে ভিতরে যে ফাঁকা অংশ তোমরা দেখতে পাচ্ছ চার কোনা মতন, এখানে কিন্তু প্রচুর, অন্তত কয়েক হাজার ইট ধরবে। আমি সঠিক জানি না, হাজারের বেশি, হয়তো কয়েক লাখ এখানে ইট ধরবে এই একটা সাইডে। তো এখানে এইভাবে ইটগুলোকে পোড়ানো হবে। আর দেখো প্রত্যেকটা এইভাবে ফাঁকা ফাঁকা সব এইভাবে খোপ খোপ রয়েছে, তোমরা দেখতে হয়তো পারছো। তো এইভাবে এখানকার এই ইটগুলো প্রস্তুত করা হয়। আর ভাটাটা এখন জ্বলছে। ভাটার কি হয়, একটা পাশ জ্বলে আর একটা পাশ এইভাবে বন্ধ থাকে। তো দেখো কত সুন্দরভাবে এখানে এই চিমনির থেকে এই ধোঁয়াটা বার হচ্ছে। তো আমরা চলে এসেছি সম্পূর্ণ ইছামতি যে নদীটা রয়েছে সেই নদীর পাশেই। তো দেখো এখানকার এই হচ্ছে ইছামতি নদী। এখানে কিছু ভাই রয়েছে, তো এরা সব খেলাধুলা করছিল দেখছিলাম একটু আগে ওই নদীর চরে। কোথায় বাড়ি তোমাদের সব? তো দেখো এখানকার গ্রামের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো শান্ত স্নিগ্ধ পরিবেশ, দেখো কতটা সুন্দর। আর তার পাশেই রয়েছে এখানকার এই ইটভাটা। এই গ্রাম বাংলার পরিবেশে একমাত্র এই ধরনের প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাই দেখা যায়। দেখো কি সব ছাগল নিয়ে বেরিয়েছেন? কোথায় নিয়ে যাবেন?
এই এই আগের দিন যাই।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে টিপির ঘাটে এখন আমরা চলে এসেছি। আগে ছিলাম স্বরূপনগর ঘাটে, আর এখন এসেছি আমরা টিপির ঘাটে। এটাও বাঁশের সাঁকোর ব্রিজ। তো এখানকার মানুষেরও যাতায়াত ব্যবস্থা একমাত্র এই সাঁকো, সাঁকো দিয়ে এখানে পারাপার হতে হয়। আর এখানেও সেই ইছামতি নদীটা একই রকমভাবে সরু হয়ে রয়েছে, কিন্তু তোমরা দেখে হয়তো বুঝতেও পারছো। আর বাইকগুলো এইভাবে ঠিক পারাপার হচ্ছে। আর পাশে রয়েছে এখানকার এই নৌকাগুলো সব বাঁধা রয়েছে দেখো। তো সেইভাবে এখন আর এতে জোয়ার ভাটাটা হয় না। আপনাদের কি সব এই প্রত্যেকদিন এইভাবে পারাপার হতে হয়?
হ্যাঁ, প্রতিদিন এরা ব্রিজ নেই বারো না, ওই সর্বনাশটা হচ্ছে নতুন, এটা তো হওয়ার কথা তো হলো না তো।
আর আর কোনো সেভাবে ব্রিজ নেই? আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
এই গ্রামে কাটা
আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি?
কাটা বাগান
কাটা বাগান। আর এটা হচ্ছে টিপির ঘাট।
টিভি হুম চারঘাট বাজারে।
আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলেন সকালে? বাজারে, সবজি বাজার?
হ্যাঁ, এখানে বিক্রি করা হয়, আবার সর্বনাশ বিকালে।
আচ্ছা, মানে নিজস্ব ক্ষেত আছে তার মানে?
না, ওই কিনি রাখা।
আচ্ছা আচ্ছা। তো সকালবেলায় বেরিয়েছে এই কাকু, আর এখন এই বাড়িতে যাচ্ছে। তো সবজি বিক্রি করে এখন এই বাড়িতে যাচ্ছে এনারা সব। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। এখান থেকে চারঘাট মাত্র চার কিলোমিটার। আর বলছি আপনাদের এখানে বর্ষার সময় কি জলটা ওঠে?
হ্যাঁ হ্যাঁ,
বর্ষার সময় জলটা ওঠে এখানে?
না এমনি দু হাজার সালের সময় এইখানে উঠেছিল, এখানে জল ছিল, তা বাদে আর অন্য সময় কোনো সময় ওঠেনি।
আচ্ছা, আর অন্য সময় ওঠেনি?
না,
আর এই নদীতে তো বর্ষার সময় এমনি জোয়ার ভাটা হয়।
জোয়ার ভাটা সারা বছর হয়, কিন্তু এবার বর্ষার চাপ এত বেশি ছিল যে নদীতে জোয়ারটা ওঠেনি।
আচ্ছা আচ্ছা,
ভাটা একটানা হয়েছিল, এই পনেরো কুড়ি দিন হচ্ছে জোয়ারটা উঠছে, তার আগে ভাটাই চলতো।
বুঝতে পেরেছি। আর মাছ টাছ হয় কি এই নদীতে এখন?
মাছ নদীতে এখন এখন বর্তমান আধুনিক যুগ, ওই পাট পচানি আর এক ধরনের ট্যাবলেট আছে, ওইগুলো কোন শয়তানেরা দিচ্ছে, দিয়ে নদীটা একদম পরিষ্কার, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, মানে মাছ টাছ কিছু সেইভাবে নেই।
মানে যত মাছের মিন, ছোটগুলোকে মিন বলে, সেই মিনগুলো একদম সব নষ্ট, সব নষ্ট, যার ফলে কোনো মাছ এখন নেই নদীতে।
আচ্ছা,
নাহলে এটা ইছামতি মানেই হচ্ছে গলদা চিংড়ির নদী।
বুঝতে পারছি। একদম একদম
হ্যাঁ, সেই সেই গলদার গলদার যে মিনগুলো সেগুলো নষ্ট করে দিচ্ছে, একদম নদীর চর সাদা হয়ে যাচ্ছে, তারপরে তো শূন্য। এটা তো জানা জিনিস।
একদম একদম। এই নদীটা তো আরো চওড়া ছিল এর থেকে।
এই এই নদীটা আমরা ছোটবেলায়, আমার পঞ্চান্ন বছর বয়স, এই নদীটা ছোটবেলায় আমরা দেখেছি। নদীর ওই পাশে একটা বাঁশঝাড় আছে দেখবেন, ওই ওই পাশে, সেই বাঁশঝাড়ের ওইখানে নদী ছিল। আর আমাদের এখানে অনেক অনেক ভিতরে, তো আমাদের এই পাড়ার নদী সব ভেঙে ওই পাশে, সব একদম সম্পূর্ণ।
আচ্ছা,
আমাদের বাড়ি একটু ওই পাশে, ওখান থেকে তারপরে একটা বাড়ি ছিল, তারপরে এই যে চকটা দেখছেন না, এই চকের এরা সব ওই নদীর ধারে ছিল ওদের বাড়ি, আর ওদের বাড়িগুলো সব ভেঙে এসে নদীর মধ্যে চলে গেছে।
হুম হুম হুম,
ওরা জমি জায়গা ওখানে কিনে নিয়ে এখানে এসে বসতি স্থাপন করে। তাই মানে নদী আমাদের পাটটা ভেঙেছে আর ও পাটটা গোল।
আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনাদের এখান থেকে চারঘাট যেতে গেলে এখান থেকে এখনো চার কিলোমিটার যেতে হবে। আপনাদের মেন বাজার কোনটা?
হ্যাঁ, এই যে চার কিলোমিটার, চার কিলোমিটার না, এটা গ্রামের ভিতর দিয়ে রাউন্ড দিয়ে আসছে তো, আসলে চার কিলোমিটার হচ্ছে, কিন্তু এইভাবে গেলে তিন কিলোমিটার, সোজা গেলে তিন কিলোমিটার।
আচ্ছা,
নদীর ধার দিয়ে সোজা একটা ঢালাই রাস্তা আছে
তার মানে আপনাদের বড় বাজার বলতে বলতে সে একমাত্র চারঘাটে যেতে হবে, আর তাছাড়া মসলন্দপুর।
চারঘাট। হ্যাঁ, আমাদের বাজার বলতে চার মসলান্তপুর আর চারঘাট। তাছাড়া প্রপার টাউনের দিকে যেতে গেলে এই এই রোডটাই ধরতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, ভালো।
এখন তো আর ইছামতি নদীটা দেখো কতটা সুন্দর লাগছে এখান থেকে, আঁকা বাঁকা পথে এইভাবে চলে গেছে। আর এটা হলো সেই টিপির ঘাট। তো আমি রয়েছি এখন এই টিপির ঘাটের এখানটাতে। আর এখানকার পরিবেশটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এখানকার মানুষজন এইভাবে দেখো, এই বাঁশের সাঁকোর যে ওপর আছে, এই ওপর দিয়ে কিন্তু এখানকার মানুষ পারাপার হয়। দেখো গ্রামের মানুষ কতটা সুন্দরভাবে, দেখো সব সাইকেলে করে মনে হয় কোথায় গেছিলো, সব এখন এই বাড়ির দিকে যাচ্ছে। এই হচ্ছে যাতায়াত ব্যবস্থা। দেখেছো কতটা সুন্দর এই গ্রামের পরিবেশটা। দেখো এই রাস্তা দিয়ে উঠলেই সামনে রয়েছে সম্পূর্ণ কলা বাগান। আর এখানকার যদি আমি গ্রামীণ পরিবেশটা দেখাই, দেখো কতটা সুন্দর এই গ্রামীণ পরিবেশটা। ওই দেখো মাথায় করে সব কাঠ নিয়ে যাচ্ছে ওইভাবে, ওই ভিতরে ওই বাড়ি, তো ওই বাড়িতেই উনি যাচ্ছেন, দেখেছো। তো এই হচ্ছে এনাদের যাতায়াত ব্যবস্থা, সম্পূর্ণ মাঠের মধ্য দিয়ে এইভাবে যাচ্ছে। তো বন্ধুরা আমি রয়েছি ইছামতির যে নদীর যে বাঁধ, সেই বাঁধের ওপরেই আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর নদীটা তোমরা তো বুঝতেই পারছো, দেখো কালের ক্ষয়ে আস্তে আস্তে নদীটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়ার মতন। আর বলছি আপনাদের এখানে তো একটা পিকনিক স্পট তৈরি হয়েছে নতুন, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ,
মানে যেখানে পিকনিক স্পটটা,
ওই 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 সামনে কাঁটাবাগান পার্কের মাঠ।
কাঁটাবাগান পার্কের মাঠ, মানে পিকনিক যে স্পটটা যেখানে হয়েছে,
হ্যাঁ, এই একটা ওই ওই দাঁড়ানো, এই যে ইটভাটা, ও অত দূর না, এই এই কোনা, এই জায়গাতে সোজা।
ওই যে ইটভাটাটা আছে, ইটভাটার অপোজিটাই, ও এই কোনাটাই। আচ্ছা আচ্ছা, ও ওইটা হচ্ছে টিপির ঘাট। আর এইটা কি, এটা কিসের ঘাট?
এই তো এই স্বরূপনগরের ঘাট।
ও এটা স্বরূপনগর থানার ঘাট।
হ্যাঁ।
পুরো জলই নেই, কোমর সমান জল। এই হচ্ছে ইছামতি নদীর অবস্থা এখন। আর এই হচ্ছে পাশেই রয়েছে বাঁশের সাঁকোর এই ব্রিজ। তো বন্ধুরা আমি ছিলাম স্বরূপনগর থানার অন্তর্গত একটি প্রত্যন্ত গ্রামে, যে গ্রামের মানুষ এখানে কিভাবে বসবাস করে, এবং পাশাপাশি রয়েছে দুটো কাঠের ব্রিজ। একটা হচ্ছে স্বরূপনগর থানার মধ্যে একটা রয়েছে কাঠের ব্রিজ, সেখানে নতুন ব্রিজ আবার তৈরি হচ্ছে। আর এখন আমি যে জায়গাতে আছি এটা হলো, আর এখন এখন আমি যে জায়গাতে আছি এটা হলো টিপির ঘাট। তো এই হচ্ছে এখানকার গ্রামীণ পরিবেশ, সম্পূর্ণভাবে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।